হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও আসলাম আপনাদের মাঝে আমার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো ঢাকায় যেহেতু আছি আর ঢাকার বাণিজ্য মেলায় যাব না, এটা কি কখনো হয়? কখনো হতেই পারে না। তাই আজকে বের হয়ে পড়লাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। আর বের হয়ে আমরা প্রথমে বাস নিয়ে আসলাম কুড়িল বিশ্ব রোডে। হ্যাঁ, কুড়িল বিশ্ব রোডে এখানে আসলেই আপনারা সহজেই যেতে পারবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো কুড়িল বিশ্ব রোড আসেই এখানে রাস্তা পার হয়ে, ট্রেনের লাইনগুলো পার হয়ে আমরা সামনে আসেই দেখি এখানে বিআরটিসির বাসের টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে আসলে আপনি বিআরটিসি বাসে করেই যেতে পারবেন। জনপ্রতি ভাড়া লাগবে 35 টাকা করে। এখান থেকে টিকিট কেটেই আপনারা দোতলা বিআরটিসি বাসগুলোতে করে যেতে পারবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবং এখান থেকে আপনার টিকিট পেয়ে যাবেন বাণিজ্য মেলা গেটের। তো আমরা এখান থেকে বাণিজ্য মেলা গেটের টিকিট কেটে উঠে পড়লাম বাসে এবং আমরা রওনা দিয়ে দিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য। আর গাইস, যারা যারা আমার ভিডিও সবসময় দেখে তারা বলতে পারবে এটা কোন জায়গা, কারণ আমি আমার একটি ব্লগে এই জায়গাটিকে দেখাইছিলাম। সো এটা কোন জায়গা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি না বলতে পারেন তাহলেও বলে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো ঝটপট কমেন্ট করে ফেলেন। আর এদিকে আমাদের রাস্তা চলতে আছে, আসলে এখান থেকে একটু দূরেই রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে আবার চলে আসলাম ঢাকা বাণিজ্য মেলার গেটে। এখনও আসলে গেটে প্রবেশ করিনি, এখানেই আমি গেটের আগেই যেত ভিড় দেখতেছি, আমি তো পুরো অবাক, এত লোকজন। সো তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা গেটও চলে আসলাম এবং এখান থেকে আমরা ঢুকে গেলাম 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বাণিজ্য মেলা, যা অনুষ্ঠিত হয় ঢাকায়। তো সবাই আমার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকে আপনাদেরকে আমি ঢাকা বাণিজ্য মেলায় সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। অ্যান্ড আপনাদের মাঝে কিছু কথা বলি, আসলে আমি রেগুলার ভিডিও দেই না, যার কারণে হয়তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব রিচ হচ্ছে না। তো যদি আপনারা বলেন যে আমি রেগুলার ভিডিও দিব আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি এরপর থেকে রেগুলার ভিডিও দেবো। তো সবাই কমেন্ট করে জানাবেন আমাকে রেগুলার ভিডিও দেওয়া উচিত কি না। মানে আপনাদের রেসপন্স পাই না বলেই আমি কিন্তু রেগুলার ভিডিও দেই না, মন মানসিকতা থাকে না। সো সবাই যদি রেসপন্স করেন, আমার ভিডিওগুলো সবাই সাপোর্ট দেন, তাহলে অবশ্যই আমিও রেগুলার ভিডিও নিয়ে আসবো। তো সবাই আমাকে কমেন্ট করে জানান, আর কেমন ভিডিও দিলে আপনারা এন্টারটেনমেন্ট হবেন তাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমরা একদম ভিতরে ঢুকে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার, এবং ভিতরে ঢুকেই মানে মনে হচ্ছে আমি একটা শপিং মলে আসছি, তবে এটা কিন্তু শপিং মল না, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। Let's go enjoy the vlog.
আসলে একটা জিনিস দেখছি, বাণিজ্য মেলা কিন্তু ছেলেদের জন্য নয়, এটা কিন্তু একদম মেয়েদের জন্যই। কারণ এখানে যত কিছু রয়েছে বেশিরভাগ আইটেমই মেয়েদের জন্যই। তো আমরা আসি হুদাই ভাই, আমরা শুধু আসে ঘোরাঘুরি ছাড়া কোনো কাজ নেই, সব মেয়ে মানুষের জন্য এখানে আইটেম। আর আমি দেখতে দেখতেই চলে আসলাম এই রুটি মেকারের এখানে। এটা কিন্তু একদম যে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। তো আসে এখানে দেখতেছি যে একটা আপু এইটা ইয়ে করতেছে, রুটি মেক করতেছে, আর এটা সবাইকে দেখাচ্ছে।
সো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি টায়ার্ড হয়ে গেছি, তাই আর থাকতেছি না, বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।